বাড়িতে হামলা করছে আওয়ামী লীগ নেতাকর্মী ও ভারতীয় গোয়েন্দা। এইমাত্র সেনাবাহিনীর অভিযানে ধরা পড়েছে অনেক ভারতীয় গোয়েন্দা ও আওয়ামী লীগ নেতা। গ্রামবাসীর সামনে তাদেরকে আর্মি থেরাপি দিচ্ছেন, সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি গোপালগঞ্জে কঠিন পিটাচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মীদের সেনাবাহিনী। সেনাপ্রধান এই বিষয়টি নিয়ে মুখ খুললেন, কি বললেন সেনাপ্রধান সেই ভিডিওটি রয়েছে এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আওয়ামী লীগ সরকার পালানোর পর আওয়ামী লীগ নেতা কর্মীরা কিন্তু একটি প্ল্যান করছে যে হিন্দুদের উপর হামলা করবে, তারপর অন্য দেশরা বলবে যে, ভারতের লোকেরা বলবে যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হিন্দুরা নিরাপদে থাকে, না হলে তারা নিরাপদে থাকে না, এরকমটাই কিন্তু ধারণা করায় তারা কিন্তু হামলা করছে হিন্দুদের উপর। সেজন্যই কিন্তু এবার হিন্দুদের বাড়িতে বাড়িতে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর অভিযানে এবার আওয়ামী লীগ ও অনেক ভারতীয় রোগ ধরা পড়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে সেনাপ্রধান কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে বাংলাদেশের police যে পর্যন্ত কাজে যুক্ত না হবে সে পর্যন্ত নিরাপদ থাকবে না, সে পর্যন্ত সেনাবাহিনীও অভিযান চালাবে। সেনাবাহিনী এখন যে পদক্ষেপ নিতে যাচ্ছে সেটি কিন্তু পুলিশের সাথে আরও ভয়ঙ্কর নিতে যাচ্ছে। তারা কিন্তু যাদের পাচ্ছে তাদেরকে কঠিন পিটাচ্ছে। গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলা করায়, সেনা সদস্যদের উপর হামলা করায় আবার সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন।